আমার স্বামী এখানে এসেছিল কাজে, তারপর আর বাড়ি ফিরে যায়নি। তারপর আমরা খোঁজাখুঁজি করেছি, মানে বলেছি, শুনলাম যে গ্যাস লেগেছে, গ্যাস লেগে খাদানের ভেতরে আছে। স্যার এতক্ষণ বেলা হয়ে গেল, এখন আমার স্বামীর বডি ওঠেনি কেন? পুলিশ প্রশাসন বলে কি কিছুই নেই? হ্যাঁ, পুলিশ কি করতে আছে? পঞ্চায়েত পুলিশ তাহলে কেন, কিসের জন্য গেল? যদি আমার সাধারণ মানুষের উপর না দাঁড়াবে কিসের জন্য? ওই বাচ্চাগুলোকে আমি কি খাওয়াবো এখন? দুটো দুটো বাচ্চা আছে আমার, আর আমার কোনো আমার ইয়ে নেই, আমার বাপের বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি লাভ মনে যে বিয়ে করেছি, বাবা মায়ের বিরুদ্ধে বিয়ে করেছি। আমি এখন কি করবো? আমি কার কাছে যাবো? আমি কি করব?
কখন বেরিয়েছিল কাজের জন্য?
বেরিয়েছিল 4টে সময়, 4টে সময় বেরিয়েছে স্যার।
কি কাজ করতো?
খাদানে, খাদানে মাটি, এই মাটি করছিল, পরিষ্কার করছিল বললো।
কি নাম ছিল
আমার স্বামীর নাম সঞ্জিত বাউরি,
আপনার? নাম?
আমার নাম অনু বাউরি। আমি কিছু চাই স্যার, আমার ছেলেগুলো যাতে আমার সংসার ভবিষ্যৎ একটা ইয়ে করে দেন। তাছাড়া আমার আর কোনো ক্ষমতা নেই, আমি কোথাও যাবার সমস্যা নেই, আমি কিচ্ছু করতে পারবো না। আর নইলে আমি খাদানে ঝাঁপ দিয়ে দিচ্ছি, আমি ছেলেগুলোকে নিয়ে ঝাঁপ দিয়ে দিচ্ছি।
প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
আমি চাই যে পুলিশ প্রশাসন এরা আমাদেরকে হেল্প করুক, এরা ছাড়া আমাদের তো আর কেউ নেই। কাদের বলবো? এই সাধারণ মানুষগুলো কি বলে আমার কি হবে? এরা আবার কিছু করবে? হয়তো দুদিন দেবে ভাত, 3 দিন ভাত দেবে, আর বাকি দিনগুলো আমাদের কে ভাত দেবে? আমি কিছু চাই স্যার, আপনাদের কাছে অনুরোধ করছি, আমার স্বামীর এই একটা কিছু না চাই, আমি আর কিছু বলতে চাই না। আমি স্বামী তো আমার গেলই, আমার তো সব গেল, ওকে তো আমি ফিরে পাবো না, কিন্তু আমার মেয়েগুলো ভবিষ্যৎ কে দেখবে?
এই যে যেখানে ঘটনাটা ঘটেছে, সে যে পরিত্যক্ত খাদানটা আছে, এটা কি অবৈধ?
চালু খাদান।
কি করবে? এখানে কোথাও কাজ নেই। জামুরিয়ার একের পর এক ফ্যাক্টরি, সমস্ত বাইরের লোক, অন্য রাজ্যের লোককে এনে এখানে কাজ করাচ্ছে। একটা গ্রামের ছেলের কাজ আছে? গ্রামের লোককে কাজ কেন দিচ্ছে না এরা? কারণ এখানে ওই যে তাদের বেতন, সেই বেতনের একটা পোর্শন কাটমানি খাচ্ছে এখানকার নেতারা। সেটা বাইরের লোক এলে তারা ভয়ে চুপ করে থাকবে, গ্রামের মানুষ তো সেটা চুপ করে থাকবে না। আর এখানকার পুলিশ প্রশাসন অপদার্থ, জামুরিয়া থানা ওসি এবং তার পুলিশ প্রত্যেক দিন বলেছে এই এলাকায় আপনার এলাকায় অবৈধ মাইন্স চলছে, এইভাবে অবৈধ বালি চলছে, আপনারা কি করেছেন? চোখে কালো কাপড় দিয়ে বসে আছে থানাতে, আর পাবলিককে হ্যারাস করো, মিথ্যা মিথ্যা কেসে চারজনকে ফাঁসাও। পশ্চিমবঙ্গ পুলিশ এই পুলিশের বড়ত্তাই এই এর হস্তনস্ত আজ হবে। অবিলম্বে বারবার বলেছি হয়নি, আজকে এই লাশ নিয়ে জামুরিয়া থানায় বসবো। যদি অবিলম্বে যদি এই সমস্ত অবৈধ কাজ বন্ধ না করে, এই খাদান যা চলছিল, এই খাদান যা চলছিল, যদি 24 ঘন্টার মধ্যে ওই তিনটে মালকে অ্যারেস্ট না করে, তাহলে দেখুন কি হচ্ছে আজকে।
দাদা, রাত্রের ঘটনা, পুলিশ যে যারা পড়ে গেছে তাদের ওঠাতে এত দেরি, কোনো সাহায্য
হবে না, এরা নাটক করছে। লাশটা বাঁধা অবস্থায় ছিল সকাল থেকে, লাশটা সকাল থেকে বাঁধা অবস্থায় ছিল, শুধু টেনে উঠানো, সেইখানেও এদের নাটকবাজি, যাতে পাবলিক সরে যায়, মানুষ সরে যায়, আমরা চুপি সারিয়ে এখানে লাশ তুলে নিয়ে বেরিয়ে যাব।
এটা
5 ঘন্টা পরে দেওয়ার পর লাশটা কেন উঠায়নি? ওই তো সাধারণভাবে তুলে লাশটা নেমে চলে এলো। মানে প্রশাসন চাইছে মানুষ না দেখুক, মানুষ চুপ করে যাক।
কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা?
ধামাচাপা তো প্রতিদিন চলছে, প্রতিদিন ধামাচাপা চলছে লোকাল পুলিশের থ্রেট নিয়ে। গ্রামবাসীদেরকে কিছু বললেই তারা থানা থেকে ডেকে চমকাচ্ছে যে কিছু কথা বলবে না, অবৈধ বালির বিরুদ্ধে কথা বলবে না, অবৈধ কয়লার বিরুদ্ধে কথা বলবে না। এই জিনিস চলবে না এই পশ্চিম বর্ধমানে, এই asansol শিল্পাঞ্চলে।
এটা কারা করছে?
এইখানে যারা কয়লা মাফিয়া, যারা শাসক দলের মদতপুষ্ট, যারা থানার বড় বড় পুলিশ অফিসারদের মদতপুষ্ট, তাদের মদতে, তাদের উস্কানিতে এই ঘটনা ঘটছে। আর যে তিনজন আছে, আমরা এই এলাকার ছেলে, আমরা জানি তিনজন যদি অ্যারেস্ট না হয় তাহলে এবার দেখতে পাবেন কি হবে।
অরিজিৎ দা, এখন পর্যন্ত কতজন?
একজনকে আমরা বার করেছি, আপনারা সামনে ছিলেন, আপনাদের চোখের সামনে উঠেছে। এবং তারপরে যেটা আছে, এখন দেখা যাক অনুমেয় ভিতরে কজন, একজন না দুজন না চারজন, কিচ্ছু বোঝা যাচ্ছে না। যতক্ষণ না ইসিএল এর রেস্কিউ টিম নেমে অক্সিজেন, ভিতরে গ্যাসের প্রবলেম হতে পারে, অক্সিজেন নিয়ে ওইখানে নেমে তারপরে ব্যবস্থা হবে।